আসসালামু আলাইকুম। আজকে যে খাঁচাটা আপনাদের দেখাইতেছি এটা 18 খোপ করা হয়েছে এক খাঁচার ভিতরেই। প্রত্যেক তালাতে 6টা করে খোপ করা হয়েছে। এই খাঁচাটা মুরগি পালন করার জন্য বানানো হয়েছে। এই দেখেন সামনে বারান্দা সিস্টেম আছে এবং বারান্দায় ডিম দেওয়া আছে, মানে ভিতরে ডিম পারলে বাইরে চলে আসবে, ওই সিস্টেমটা এখানে করা আছে। খাঁচাটার সাইজ আছে, সামনে আছে 1 ফিট আর সাইডে আছে 1.5 ফিট। প্রতিটা রুমে স্পেস আছে 1 ফিট বাই 1.5 ফিট। এই যে তারের গ্যাপ আছে 1.5 ইঞ্চি পিস এবং দুই সাইডে, আর সামনে তারের গ্যাপ আছে 2 ইঞ্চি, নিচের তলা 0.75 ইঞ্চি, সাইডে হলো 1 ইঞ্চি, বারিন্দাও আছে 0.75 ইঞ্চি। 10 নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে। খাবারের বাটি পানির বাটি সিস্টেম দরজাতেই করা হয়েছে। এই যে টেরের লাইন করা হয়েছে 6 ইঞ্চি। যে ভাই নিয়েছে উনি 6 ইঞ্চি করার উদ্দেশ্য হলো পরবর্তীতে উনি বেল সিস্টেম করে ঘুরাবে, ঘুরে ঘুরে পায়খানা পরিষ্কার করবে, ওই সিস্টেমটা করে রাখছে। খাঁচাটা 10 নম্বর তার দিয়ে বানানো হয়েছে। এগুলি আমরা বিক্রি করি 180 টাকা কেজি, রং এবং টেরে বাদে। রং টেরে বাদে 180 টাকা কেজি। কেউ নিতে চাইলে অর্ডার করে বানিয়ে নিতে পারেন। যে পার্টিশনগুলো এক সাইডে পার্টিশনগুলো খোলা ফিটিং, এই দেখেন দরজায় খাবার বাটি পানি বাটি সিস্টেম এবং শাটারিং দরজা দেওয়া হয়েছে। এই দেখেন ডিমগুলো যেভাবে পারে গড়ায়া সামনে চলে আসবে, ওই সিস্টেমটা করা আছে। এই খাঁচা হলো 18 খোপ, কিন্তু টেরে করা হয়েছে 9টা, 2 ফিট বাই 1.5 ফিট এক একটা রুমের স্পেস। যে ভাই নিয়েছে উনি এক সাইডে খোলা ফিটিং করছে পার্টিশনগুলো, আর বাকিগুলো অ্যাডজাস্ট করছে। ওনার ড্রয়িং এবং ডিজাইন মতো খাঁচাটা আমরা তৈরি করলাম। খাঁচাটা যাবে টাঙ্গাইল জেলাতে। যে ভাই অর্ডার দিয়েছে উনি বর্তমানে দেশের বাইরে আছে, দেশের বাইরে থেকে অর্ডার করছে, ওখান থেকে আমরা তৈরি করলাম। এই যে পিছন সাইডটা আর উপর সাইডটা দেখেন, প্রতিটা খোপের হাইট দেওয়া আছে 18 ইঞ্চি করে। তিন তলার ভিতরে 18টা খোপ করা হয়েছে। যে পায়া দেওয়া হয়েছে 6 ইঞ্চি। এছাড়াও যে কোনো ডিজাইনের খাঁচায় আপনারা আমাদের কাছে অর্ডার দিয়ে নিতে পারবেন। একটা অর্ডারই কারখানায় শাটারিং দরজা দেওয়া হয়েছে, দরজা একটু বড় করা হয়েছে যেন মুরগি বাহির করতে পারে। সামনে একটু ঢালু দেওয়া হয়েছে যেন ডিম পারলে সামনে চলে আসে। বারিন্দার আছে 4 ইঞ্চি পরিমাণ। এই দেখেন 18-24-এর 9টা এখানে বসবে। চাইলে আপনারা এরকম সিস্টেম করতে পারবেন, চাইলে আপনাদের মন মতো এবং জায়গার মাপে আমাদের কাছে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। খাঁচাগুলো অর্ডার করতে একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করুন সরাসরি কারখানায়। শুধু এই খাঁচা না, যে কোনো ডিজাইনের খাঁচায় আপনারা বানিয়ে নিতে পারবেন। শুধু বিক্রি হয় ওজনে, রং এবং টেরে বাদে 180 টাকা কেজি, একদম 180 টাকা। তো বন্ধুরা, ভিডিওর এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 58।